এই দেখো চুই ঝাল। আচ্ছা, চুই ঝালটা কোনটা?
চুই ঝাল এই যে গাছের এই যে এইটা।
ও, এইটা এই দক্ষিণ অঞ্চলের নাম করা খাবার। এই সেই চুইঝালের গরুর গোশ, যেটা আমার জীবনে আজকে প্রথম খেলাম। চুইঝালের গরুর গোশ খাওয়ার পর ভাবলাম যে এত টেস্ট হয় এই চুইঝালের গরুর গোশ, কারণ আমাদের পরিবারের আমাদের মা, আমাদের স্ত্রী, আমাদের ভাবিরা যেভাবে গরুর গোশ রান্না করে সেটার টেস্ট এক ধরনের, আর চুইঝাল মিশ্রিত গরুর গোশের টেস্ট আরেক ধরনের। কারোর সাথে কারোর সম্পর্ক নেই। তো এটা খাওয়ার পর ভাবলাম যে এটা তো আমি খেলাম, তো এটা কি শুধুমাত্র দক্ষিণ অঞ্চলেই হয়? এটা কি বাংলাদেশের অন্যান্য অঞ্চলে হয় না? তখনই মাথার মধ্যে একটি পরিকল্পনা আসলো যে এটা আসলে কিভাবে চাষ হয় আর এটা কিভাবে ব্যবহার করা হয়, এটার কি কি উপাদান আছে, সেই বিষয়ের উপর একটি প্রতিবেদন তৈরি করি। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব চুইঝাল আসলে কি, চুইঝালের বিস্তৃত কীরকম, এটার চাষ পদ্ধতি কীরকম, এটা ব্যবহার করবেন কী রকম এবং এটার ঔষধি গুণ কি, সেই বিষয়ের উপর চমকপ্রদ তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। চুইঝালের মাংস। চুইঝালের মাংস হলো চুইঝাল নামক এক ধরনের সবজি এবং মুরগি, হাঁস, খাসি কিংবা গরুর মাংসের সমন্বয়ে তৈরি একটি ঐতিহ্যবাহী মাংসের তরকারি, যার উৎপত্তি দক্ষিণ পশ্চিম বাংলাদেশের খুলনা অঞ্চলে। চুইঝালের বৈজ্ঞানিক নাম হলো পিপার সিবা, যা এক ধরনের বিশেষ মশলা যেটি বাংলাদেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিম অঞ্চলে জন্মায়। খুলনা অঞ্চলে চুইঝালের কাণ্ড, শিকড় বা লতাকে ছোট ছোট টুকরা করে মশলা হিসেবে ব্যবহার করে যে কোনো ধরনের মাংসে, যেমন গরুর মাংস, খাসির মাংস রান্না করা হয়, যা এই অঞ্চলের ঐতিহ্যবাহী এবং খুবই জনপ্রিয় একটি খাবার। তবে চুইয়ের শিকড়ের মধ্যে কাণ্ডের তুলনায় কড়া সুঘ্রাণ, ঝাঁঝালো স্বাদ বেশি থাকার কারণে এটি কাণ্ডের তুলনায় বেশি ব্যবহৃত হয়। চুইঝাল দিয়ে রান্না করলে মাংসের এক ধরনের কড়া সুঘ্রাণ এবং ঝাল প্রকৃতির ঝাঁঝালো টক স্বাদ যুক্ত হয়, যা মাংসের মধ্যে বিভিন্ন বৈশিষ্ট্যের স্বাদ এনে দেয়। তরকারিতে মরিচের বিকল্প হিসেবে চুইঝালকে ব্যবহার করা যায়, তবে মরিচও ব্যবহার করা হয়, কারণ তরকারিতে চুইঝাল ব্যবহারে ঝালের পরিমাণ মরিচের মতো ততটা বেশি হয় না। রান্নার পর গলে যাওয়া চুইয়ের টুকরা চুষে বা চিবিয়ে খাওয়া যায়। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলাসমূহ খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট এবং নড়াইল এলাকায় এই চুইঝালের মাংস খুব জনপ্রিয়। চুইঝাল দিয়ে মাংস রান্না ব্যাপক পরিমাণ জনপ্রিয় হলেও চুইঝাল দিয়ে মাছ কিংবা অন্যান্য তরকারি রান্না এবং বিভিন্ন ধরনের ভর্তা, আচার তৈরিতেও ব্যবহার করা হয়। বিস্তৃত।
চুইঝাল দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় প্রজাতি। এটি গোটা ভারত এবং এশিয়ার অন্যান্য উষ্ণ এলাকায় মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর, শ্রীলঙ্কা এবং বাংলাদেশে জন্মে। চাষ পদ্ধতি। উঁচু জায়গায় চুইঝাল গাছ ভালো হয়। গোড়ায় পানি জমলে গাছ পচে যায়, ফলে মারা যায়। গাছে ফুল ফল হয়, বীজ থেকে চারাও হয়, তবে শিকড় সহ গিট কেটে লাগালে সহজে চারা হয়। ব্যবহার। গাছটির কাণ্ড বা লতা মশলা হিসেবে ব্যবহার করা হয়। খুলনা অঞ্চলে চুইঝালকে মশলা হিসেবে ব্যবহার করে চুইঝালের মাংস রান্না করা হয়। রান্নায় এর ঝাল খাবারের স্বাদ বাড়ায়, আবার শরীরে কোনো ক্ষতি করে না। ঝোল জাতীয় মাছ মাংস সব কিছুতেই স্বাদ তৈরি করে। এদের কাণ্ড, শিকড়, পাতা, ফুল, ফলের ওষুধি গুণ আছে। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলা খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট এবং নড়াইল এলাকায় এই চুইঝালের মশলা হিসেবে খুবই জনপ্রিয়। রাসায়নিক উপাদান। চুইঝাল 0.7% সুগন্ধি তেল, 5% অ্যালকোলয়েড, পিপারাটিন আছে 5%, 4 থেকে 5% পেপিরন থাকে। এছাড়া পোলাটিন, গ্লাইকোসাইড, মিউসিলেজ, গ্লুকোজ, ফরক্লোজ, সিজামিন, পিপলাস্টেরল থাকে। এর কাণ্ড, শিকড়, পাতা, ফুল, ফল ইত্যাদি ভেষজ গুণ সম্পন্ন। শিকড়ে থাকে 0.13 থেকে 0.15% পিপারিন। ওষুধি গুণ। চুইঝালের ওষুধি গুণ আছে। গ্যাস্ট্রিক সমস্যার সমাধান করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, খাবারের রুচি বাড়াতে এবং ক্ষুধামন্দা দূর করতে কার্যকর ভূমিকা রাখে। পাকস্থলী অন্ত্রের প্রদাহ সরাতে চুইঝাল অনেক উপকারী। স্নায়বিক উত্তেজনা, মানসিক অস্থিরতা প্রশমন করে, ঘুমের ওষুধ হিসেবে কাজ করে এবং শারীরিক দুর্বলতা কাটাতে এবং শরীরের ব্যথা সরায়। সদ্য প্রসূতি মায়েদের শরীরের ব্যথা দূর কমাতে ম্যাজিকের মতো সাহায্য করে। কাশি, কফ, হাঁপানি, শ্বাসকষ্ট, ডায়রিয়া, রক্ত স্বল্পতা দূর করে। 1 ইঞ্চি পরিমাণ চুই লতার সাথে আদা পিষে খেলে সর্দির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। চুইঝাল সম্পর্কে আরও কিছু কথা। ভালো ফলনের জন্য 5 থেকে 6 বছরের গাছ উত্তম। এই বয়সের একটি গাছ থেকে 10 থেকে 15 কেজি চুই পাওয়া যায়। একজন সাধারণ কৃষক মাত্র 2 থেকে 4টি চুই গাছ চাষ করে নিজের পরিবারের চাহিদা মিটিয়ে বাড়তি চুই বাজারে বিক্রি করে আর্থিকভাবে লাভবান হতে পারেন। চুইর শিকড় থেকে কাণ্ড পর্যন্ত চড়া দামে বিক্রি হয়। বাজারে প্রতি কেজি চুই বর্তমানে সর্বনিম্ন 300 থেকে সর্বোচ্চ 1200 টাকা। এখন চুই দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে। চুইয়ের চাষ করে দরিদ্র বিমোচন, বৈদেশিক মুদ্রা অর্জন, আর্থিক অব্যবস্থার উন্নয়ন সম্ভব। তাই সম্ভাবনার অর্থকারী ফসল চুইঝালের চাষের ব্যাপক উদ্যোগ নেওয়া একান্ত জরুরি।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে যারা এখন পর্যন্ত চুইঝালের গরুর গোশ খান নাই তারা অবশ্যই অবশ্যই এই দক্ষিণ অঞ্চলের খুলনা বিভাগে আসবেন এবং আব্বাসের হোটেলের চুইঝালের গরুর গোশ খাবেন। খাওয়ার পরে বুঝবেন যে আসলে কি খেলাম আর কি এতদিন কেন খাই নাই। কারণ আমিও প্রথম অবস্থায় সন্দেহ ছিলাম যে কি বা হবে, খাওয়ার পরে ভাবলাম যে এত টেস্ট হয়, আপনারা যদি না খান তাহলে কখনো বুঝতেই পারবেন না যে চুইঝাল আসলে কি জিনিস। আসলে চুইঝালের গরুর গোশে এত টেস্ট হয় সেটা আসলে বলার মতো নয়। আমি খাওয়ার পরে ভাবলাম যে এটা আবারও খাবো, তো আবার যদি এই এলাকায় আসি আবারও খাবো, যতবার আসবো ততবার খাবো, এটা আমার পরিকল্পনা। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।